তো তোমরা কিছুদিন আগে তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট করেছো, DSCC 9, 10, 11 এবং 12। তো এই সিক্স সেমিস্টার অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারে তোমাদের কিন্তু পেপার একটা কমে যাচ্ছে। এখানে তোমাদের মেন তিনটে পেপার থাকছে, দেখো পেপার 13, 14 এবং 15। তো এই তিনটে পেপারের পুরো সিলেবাস ইংলিশে এবং বাংলাতে আমি বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি একটা আলাদা ভিডিও, আশা করি তোমরা সেই ভিডিওতে দেখে নিয়েছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের এই যে তিনটে পেপার, এই তিনটে পেপারের পরীক্ষা ঠিক কবে নাগাদ হতে পারে। দেখো পরীক্ষা তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা 15 জুন থেকে 27 জুলাই। কারণ দেখো তোমাদের এই যে পেপারটা রয়েছে 13, 14, 15, আমি 13-র প্রসঙ্গটা আসছি। 13-র যে পরীক্ষাটা হয়তো তোমাদের ক্ষেত্রে এটা প্রথম সেমিস্টার, সরি প্রথমবারের পরীক্ষা, কারণ ccf সিলেবাসে এই 13 পেপারের পরীক্ষাটা কিন্তু প্রথমবার হবে, তোমরাই দেবে। কিন্তু এই যে সিলেবাস 13 পেপার বা 14 বলো বা 15 বলো, এই যে সিলেবাস, এই সিলেবাসে কিন্তু পরীক্ষা হয়েছে 2021 সাল থেকে 2025 সাল পর্যন্ত কিন্তু পরীক্ষা হয়েছে। এই যে 21 থেকে 25, হয়তো সেটা ccf ছিল না, সেটা ছিল সিবিসিএস, কিন্তু সিলেবাসটা একই ছিল। তো এই 5 বছরের কোশ্চেন পেপার কিন্তু নিয়ে আমি আলাদা একটি ভিডিও অলরেডি করে দিয়েছি, তোমরা সেটা প্রয়োজনে দেখে নিতে পারো। যাই হোক, তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে এই 15 জুন থেকে 27 জুলাই, কারণ এই 13 পেপারের পরীক্ষাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে জুন থেকে জুলাইয়ের মধ্যে বা জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু পরীক্ষাটা হবে, এটাই ধরে নেওয়া হচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কি আলোচনা করব? আলোচনা করব এই তিনটে পেপারের মধ্যে DSCC 13 paper, এই 13 পেপারের পুরো সিলেবাস ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন এবং সেখান থেকে বলে দেবো কোন ছটা প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রসঙ্গে বলি, দেখো তোমরা যারা সিক্স সেমিস্টারে উঠেছো, যদি কেউ তোমরা পিডিএফ আকারে অনলাইন ক্লাস করতে চাও, ঠিক আগের সেমিস্টারে যেভাবে করেছে সবাই, যদি তোমরা করতে চাও তো তোমরা কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কীভাবে করতে হবে বা কোন শর্তে করতে হবে। যাই হোক, আজকে আমরা দেখে নেবো এই পেপার DSCC 13-এর গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন।
দেখো, ইতিহাস honours 6 semester paper DSCC 13 suggestion 2026। তো প্রথমেই আমরা পুরো সিলেবাসের গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। যার প্রথম প্রশ্ন দেখো, তেলেঙ্গানা আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, মুসলিম লীগ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো বা মুসলিম লীগের উদ্দেশ্য কী ছিল সেই সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 3 নম্বর প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য লেখো। এবং 4 নম্বর প্রশ্ন দেখো, স্বদেশী ও বয়কট আন্দোলন বলতে কি বোঝো বা স্বদেশী বয়কট বলতে কি বোঝো সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো, এটা 5 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন দেখো, অহিংসা ও সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে সংবাদপত্রের উত্থান সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো।
পরবর্তী প্রশ্ন দেখো, রাওলাট সত্যাগ্রহ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো বা রাওলাট সত্যাগ্রহ বলতে কি বোঝো সে সম্পর্কে লেখো। 9 নম্বর প্রশ্ন দেখো, হোমরুল আন্দোলন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তি সম্পর্কে সংক্ষেপে লেখো। 11 নম্বর প্রশ্ন দেখো, স্বরাজ্য দল কেন গড়ে উঠেছিল বা স্বরাজ্য দল গড়ে ওঠার উদ্দেশ্যগুলি কি ছিল তার সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, 12 নম্বর প্রশ্ন, গদর পার্টির তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। প্রশ্নটা এমনও আসতে পারে, ভারতীয় জাতীয় আন্দোলনে গদর পার্টির ভূমিকা বা অবদান কি ছিল তা সংক্ষেপে লেখো। দেখে নেব পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে স্বামী দয়ানন্দ সরস্বতীর অবদান উল্লেখ করো। দেখো পরবর্তী প্রশ্ন দেখার আগে তোমাদের বলি, দেখো তোমাদের 5 নম্বরের জন্য এই পেপারের পুরো সিলেবাসের এবং বিগত যে 5 বছর পরীক্ষা হয়েছে সেই কোশ্চেন পেপার এবং তোমাদের এবছরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেই তিনটে বিষয়টাকে একত্রিত করে এবং আমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তোমাদের জন্য এই বছরের জন্য বা তোমাদের সামনে যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য এই 15টি কোশ্চেন আমি 5 নম্বরের জন্য রেখেছি। এই 15টি কোশ্চেন তোমাদের অবশ্যই করা উচিত বলে মনে করছি। আর এই 15টা কোশ্চেন তোমরা যদি করতে পারো, আমি মনে করি বা আমি আশা করছি যে 100-এ 100 নয়, 100-এ 200% কোশ্চেন কমন পাবে। অর্থাৎ তোমাদের যে 3টে করে কোশ্চেন উত্তর লিখতে হয় আর 6টা করে কোশ্চেন পড়ে, তো আমি মনে করছি এই কোশ্চেনগুলো করে গেলে ওই 6টা প্রশ্নই কিন্তু এখান থেকে থাকবে, সেখান থেকে তোমাদেরকে 3টে প্রশ্নের উত্তর করতে হবে। এটি সম্পূর্ণ আমার ব্যক্তিগত চিন্তাভাবনা বা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। যাই হোক, দেখে নেবো 14 নম্বর প্রশ্ন কি রয়েছে, ক্যাবিনেট মিশন সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এবং 15 নম্বর প্রশ্ন, খিলাফত বলতে কি বোঝো। এই 15টি কোশ্চেন আমি তোমাদের 5 নম্বরের জন্য এই পেপারের জন্য রাখলাম। এই 15টি কোশ্চেনের মধ্যে কোন 10টা কোশ্চেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোন 6টা প্রশ্ন সেই তার থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন 3টে প্রশ্ন সব থেকে গুরুত্বপূর্ণ সেগুলো আমি সময় সময় বলে দেবো। যাই হোক, এই গেল 5 নম্বরের কোশ্চেন। এবার দেখে নেব 20 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি রয়েছে। তো 5 নম্বরের প্রশ্নগুলো আমি যেভাবে সাজিয়েছি ঠিক একইভাবে পুরো সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিগত বছরের প্রশ্নপত্র সেগুলোকে কম্পেয়ার করে তোমাদের জন্য 20 নম্বর প্রশ্নগুলো আমি রেখেছি। দেখে নাও কি কি প্রশ্ন রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে চরমপন্থী আন্দোলনের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেসের সূচনা পর্ব অর্থাৎ 1885 থেকে 1905 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালের কার্যকলাপ, জাতীয় কংগ্রেসের কার্যকলাপে সংক্ষিপ্ত মূল্যায়ন করো। বা প্রশ্নটা ঘুরিয়েও এমনভাবে আসতে পারে যে নরমপন্থী অর্থাৎ জাতীয় কংগ্রেসের নরমপন্থী দলের কার্যাবলী মূল্যায়ন করো। এই যে দেখো, জাতীয় কংগ্রেস থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে, অর্থাৎ চরমপন্থী এবং নরমপন্থী। এই দুটো প্রশ্ন করলে আমি মনে করছি একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা 100-এ 100%। অর্থাৎ জাতীয় কংগ্রেস থেকে তোমাদের কিন্তু দুটো প্রশ্নই অবশ্যই অবশ্যই তৈরি করতে হচ্ছে।
পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন ভারতে সংসদীয় গণতন্ত্রের উদ্ভবের ক্ষেত্রে নেহেরুর অবদান উল্লেখ করো। এবং 4 নম্বর প্রশ্ন, নির্জট বা জোট নিরপেক্ষ আন্দোলনে নেহেরুর ভূমিকা উল্লেখ করো। দেখো তোমাদের যে সিলেবাস, এই 13 পেপারের সিলেবাস 1964 অর্থাৎ নেহেরুর যুগ সময়কাল। তো এই নেহেরু সম্পর্কিত বা নেহেরু সম্পর্কিত যে দুটো প্রশ্ন বললাম, সংসদীয় গণতন্ত্রের উদ্ভবে নেহেরুর অবদান এবং নির্জট আন্দোলনে নেহেরুর অবদান, এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন থেকে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা 100-এ 100%। অর্থাৎ আমি মনে করি যে উপরের যে চারটি কোশ্চেন আমি দিলাম, এই চারটে কোশ্চেন তোমাদের অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে। আশা করছি হয়তো এই চারটে কোশ্চেন থেকে করলে দুটো কোশ্চেন হয়তো কমন এসে যাবে, বা এই চারটে কোশ্চেন করলে একটা কোশ্চেন তো অবশ্যই অবশ্যই আসবে, দুটো আসতে পারে। তো যাই হোক, তোমরা এই চারটে প্রশ্ন কিন্তু তোমাদের প্রিপারেশন লিস্টে অবশ্যই উপরের দিকে রাখবে। তবে পরবর্তী যে প্রশ্নগুলো বলবো সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেগুলো একবার দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। দেখো পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে বা ভারত ছাড়ো আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। এই প্রসঙ্গে বলি, দেখো বিগত বছর যে পরীক্ষাগুলো হয়েছে না, সেখানে কিন্তু ধরাবাঁধা এইভাবে কোশ্চেন কিন্তু তেমনভাবে তোমরা পাবে না। অর্থাৎ 2021 সালে যেটা পড়েছে সেটা 23-এ পড়বে বা 25-এ পড়বে এমন কিন্তু হয়নি। অর্থাৎ তোমাদেরকে যতগুলো প্রশ্ন গুরুত্বপূর্ণ বলছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুছিয়ে গুছিয়ে করতে হবে, নাহলে কিন্তু সমস্যা রয়েছে। যাই হোক, এই গেল 5 নম্বর প্রশ্ন। দেখে নেবো 6 নম্বর প্রশ্ন কি রয়েছে। দেখে নাও 6 নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব ও সীমাবদ্ধতা সংক্ষেপে আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো 8 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় আন্দোলনে সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা উল্লেখ করো। এই যে প্রশ্নটা তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় স্বদেশী আন্দোলনের সীমাবদ্ধতা উল্লেখ করো। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এবছরের জন্য। 10 এবং 11 এই যে দুটো প্রশ্ন ভালো করে লক্ষ্য করো। দেখো 10-এ বলছে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে সংঘটিত শ্রমিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এবং 11 নম্বর প্রশ্ন, দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়ে ভারতের কৃষক আন্দোলন ও জাতীয়তাবাদী রাজনীতির সম্পর্ক লেখো। অর্থাৎ শ্রমিক আন্দোলন এবং কৃষক আন্দোলন দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তী সময়, এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের এবছরের দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ। তবে দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা 100-এ 100% বলে আমি মনে করছি। তাই তোমরা বুঝতে পারছো যে তোমাদের এই সেমিস্টারে এই পেপারের জন্য কোন কোন প্রশ্নগুলো অত্যধিক গুরুত্বপূর্ণ বা একাধিক প্রশ্ন কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ এবং সেগুলো তোমাদেরকে করতেই হবে। এইভাবে হাতে গোনা ধরামদা প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের আসছে না, তোমাদের একাধিক প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। মিনিমাম তোমাদের 10টা করে কোশ্চেন অবশ্যই তৈরি করতে হবে, তাহলে তোমরা 100-এ 100% কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। আর এই যে 15টা করে কোশ্চেন আমি দিচ্ছি, এই 15টা করে কোশ্চেন যদি করতে পারো তাহলে 100-এ 200% কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের কোশ্চেন পেপারে যতগুলো কোশ্চেন থাকবে প্রায় সবগুলোই কিন্তু এখান থেকে চলে আসার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করছি। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই 15টা কোশ্চেন তৈরি করতে থাকো এখন থেকে, আশা করি কাজে আসবে।
পরের প্রশ্ন দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চায় ভারতীয় জাতীয়তাবাদের ব্যাখ্যা লেখো। 13 নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদী আন্দোলনে নারী জাতির অংশগ্রহণে গান্ধীজির অনুপ্রেরণা কতটা ছিল? দেখে নেব আজকের ভিডিওর লাস্ট দুটো কোশ্চেন। তবে এই প্রসঙ্গে বলি, তোমরা যদি এই যে প্রশ্নের উত্তরগুলো পিডিএফ আকারে নিতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানিও, তোমাদের পিডিএফ ক্লাস করানো হচ্ছে বা অনলাইন পিডিএফ ক্লাস করানো হচ্ছে, সেখানে তোমরা অ্যাডমিশন নিতে পারো, যার মাধ্যমে তোমরা এই কোশ্চেনের উত্তরগুলো পিডিএফ আকারে পেতে পারো। তোমরা কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কীভাবে তোমরা এগুলো পাবে বা কোন শর্তে পাবে। তো দেখে নাও লাস্ট দুটো কোশ্চেন। অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো, গান্ধীজি কেন এই আন্দোলন প্রত্যাহার করে নেন, এবং লাস্ট কোশ্চেন, ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তোমরা তোমাদের আরও যে দুটো পেপার রয়েছে 14 এবং 15, যেটা কিনা চীনের ইতিহাস এবং ওয়ার্ল্ড পলিটিক্স, দুটো পেপার, সে দুটো পেপারের ঠিক একইভাবে সাজেশন অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।